আমার খবর।
এত আলো জ্বালিয়েছ এ গগনে, কি উৎসবের লগনে এত আলো। সব আলোটি কেমন করে ফেলো আমার মুখে পড়ে, সব আলোটি কেমন করে।
একশো নয়, দুশো নয়, চল্লিশ বছরের চারশোতম অধিবেশন হয়ে গেল চতুর্দশী সাহিত্য সভা। চারশোতম অধিবেশনকে স্মরণীয় করে রাখতে চারশোটি প্রদীপ প্রজ্বলিত করা হয় অনুষ্ঠানের সূচনার আগে। এদিন চতুর্দশী সাহিত্য সভা চারশোতম অধিবেশনটি আয়োজন করা হয় শান্তিনিকেতনের কৃত্তিকা আর্ট স্পেসে। কয়েকশো কবি, সাহিত্যিক, শিল্পী উপস্থিত হন এদিনের এই অনুষ্ঠানে। উনিশশো ছিয়াশি সালে মে পথ চলা শুরু করে চতুর্দশী সাহিত্য সভা, যা এক পা এক পা করে চল্লিশতম বর্ষে পদার্পণ করল। এই সভায় সদস্য ছিলেন অধ্যাপক সোমেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অধ্যাপক ভবতোষ দত্ত, অধ্যাপক সুনীতি কুমার পাঠক সহ আরও অনেকে। চতুর্দশী সাহিত্য সভা অধিবেশনে গুণী ব্যক্তিরা সভায় বক্তব্য রাখেন, অধিবেশনগুলিকে সমৃদ্ধ করে তোলেন। সদ্যপ্রয়াত সাঞ্চিতা খাতুনও এসেছিলেন অধিবেশন সভায়। এদিন অধিবেশনটিকে স্মরণীয় করে রাখতে প্রয়াত সদস্যদের স্মরণ, কবিতা সংকলন প্রকাশ, সঙ্গীত, কবিতা স্মৃতিচারণের আয়োজন করা হয়।
কি উৎসবের লগনে সব আলো তার কেমন করে পড়ে তোমার মুখের পরে, সব আলো তার কেমন করে।
ইয়ং চতুর্দশী নাম সাহিত্যস্য সভা চিরং বর্ধতাং নিতরাং সর্বৈঃ সজ্জনৈঃ সহযোগিভিঃ। কবিতাভিः কথাভিশ্চ প্রবন্ধৈশ্চ মনোরমৈঃ নীতানি বহু বর্ষাণি সভায়ামত্র লেখকৈঃ।
আমার যা আছে আমি সকল দিতে পারিনি তোমার নাথ। আমার যা আছে আমি সকল দিতে পারিনি তোমার নাথ। আমার লাজ ভয়, আমার মান অপমান, সুখ দুঃখ ভাবনা, আমার যা আছে আমি সকল দিতে পারিনি তোমার নাথ। মাঝে রয়েছে আবরণ, কত শত কত মত, মাঝে রয়েছে আবরণ, কত শত কত মত, তাই কেঁদে ফিরি, তাই তোমারে না পাই, মনে থেকে যায় তাই মনের বেদনা। আমার যা আছে আমি সকল দিতে পারিনি তোমার নাথ।
আমার কবিতার শিরোনাম অঙ্ক। অঙ্কের খাতাটা হারিয়ে ফেলেছি, ভুলে গেছি যোগ বিয়োগ গুণিতক, শুধু ভাগ করে চলেছি নিজের অজান্তে। আত্মার সঙ্গে আত্মীয়, ধর্মের সঙ্গে মানুষের। কষ্ট আরো কষ্ট হলেও অঙ্কের খাতাটা শূন্য।
আলোর যাত্রা দেখতে দেখতে চারশো পর্ব ছোঁয়া, কোন অতীতের পথ চলা দিয়ে শুরু। পথের সাথীরা অনেকেই অবসরে, আর যারা ছিল তারাও অনেকে আজ কোন সুদূরে পৃথিবীর মায়া ছেড়ে। বিগত দিনেও চতুর্দশীর আলোতে চাঁদের হাটে কত গান কবিতা মুখরিত হতো, কত চাঁদনি সভাতে। বসন্ত শেষে পাতা ঝরার বেলায় মন ভেসে যেত উদাসী চৈতি হাওয়াতে। হাসি আনন্দে সাহিত্য প্রাঙ্গণে দশে মিলে করি মনের আদান প্রদান, মেলবন্ধনে সবার মনের সাড়ায় চতুর্দশীর আলোর তরণী ভাসুক কালের স্রোতে
চলমানতার ধারায়।
চতুর্দশী শান্তিনিকেতনে সেই প্রাচীনতম একটি সভা, সাহিত্য সভা, যেখানে শান্তিনিকেতনের বিশিষ্ট মানুষেরা বিভিন্ন সময়ে এসেছেন। আমাদের সভার সদস্য ছিলেন অধ্যাপক সোমেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অধ্যাপক ভবতোষ দত্ত, অধ্যাপক সুনীতি কুমার পাঠক। শান্তিনিকেতনের এই তিন স্টলওয়ার্ড আমাদের মাথার উপরে ছিলেন। আমরা পেয়েছি সদ্যপ্রয়াত সঞ্জিদা খাতুন, তিনি যখনই শান্তিনিকেতনে এসেছেন তিনি চতুর্দশী সভাতে এসেছেন। বিশেষ করে দেশিকোত্তম পাওয়ার সময় তিনি তাঁর ছায়ানটের তিরিশ জনের দলকে নিয়ে আমাদের চতুর্দশী সভায় এসেছেন। আমরা এই সভাতে বিভিন্ন বক্তাদের পেয়েছি, অধ্যাপক সুমিতা চক্রবর্তী বর্ধমান বিশ্ববিদ্যালয়, অথবা চিদানন্দ দাশগুপ্ত, যিনি চলচ্চিত্র বা চলচ্চিত্র সমালোচক হিসেবে খুব বিখ্যাত, অপর্ণা সেনের বাবা, তিনি আমাদের সদস্য ছিলেন। এইভাবে আর সঙ্গীতের দিক থেকে শান্তিনিকেতনে বিশিষ্ট মার্গীয় সঙ্গীতে, রবীন্দ্রসঙ্গীতে যারা শ্রেষ্ঠ তাদের তো পেয়েছি। আরেকটা বড় পাওয়া আমাদের নবীন প্রজন্মের সকলকে, আজকে যারা সদস্যরা আছেন প্রবীণ এবং নবীন মিলিয়ে তারা তো অনেক। সুতরাং আজকের সভাতে নবীন প্রবীণ মিলে এই যে সমন্বয়, আমরা চাইব যে চারশোতম সভার পর আমরা পরবর্তী সভাগুলিতে আরও বেশি ঐকান্তিকভাবে দায়িত্ব পালন করব, এটা আমাদের ইচ্ছে।
আচ্ছা, মূলত আপনারা কি আহ, কোন কোন বিষয় নিয়ে কাজ?
আমাদের এখানে সাহিত্য পাঠ, সাহিত্য বিষয়ের আলোচনা এবং সাহিত্য সম্পর্কে বিভিন্ন ধরনের যে চর্চা সেটা হয়। আমাদের বার্ষিকভাবে একটি সংকলন গ্রন্থ প্রকাশ হয়।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।